রাতের রাজশাহী ভ্রমণ রাস্তার দুই পাশের আলোয় আলোকিত হয়ে এক মনোমুগ্ধকর পরিবেশ সৃষ্টি হয়েছে। আসসালামু আলাইকুম, রাজশাহী রামচত্বর থেকে আপনাদের জানাই শুভেচ্ছা। দিনের বেলা রাজশাহী ভ্রমণের পর যখন আমরা নিজ গন্তব্যের জন্য রওনা দিই, ঠিক তখনই আমরা দেখতে পাই রাতের দৃশ্য। বাংলাদেশের মধ্যে সুশৃঙ্খল শহরের মধ্যে একটি রাজশাহী। সেই সুশৃঙ্খল পরিবেশের মধ্য দিয়ে যখন আমরা যাচ্ছিলাম, তখন মুহূর্তটা ছিল ঠিক অন্যরকম। তখন সকলের মাঝেই ছিল একরাশি আনন্দের উচ্ছ্বাস। তাই তো গুরু জেমসের আনন্দের রাশি ছড়ানো মায়ায় বাঁধানো সুরে সুর মেলাচ্ছে সকলে। তবে সেই সুর বা সে গান আমি দিতে পারছি না এখানে, কারণ ভিডিওটিতে পলিসি ইস্যু আসতে পারে। সকলের মুখেই যখন গুরু জেমসের গান, তখন বুঝতেই পারছেন পরিবেশটা ঠিক কেমন হতে পারে। তবে যাই হোক, এ সকল কথাবার্তা থেকে বেরিয়ে এসে আমরা সামনের দিকে ফোকাস করি। মূলত আমরা সারাদিন ঘোরাফেরা করলাম সাফিনা পার্ক, টি বাঁধ, মুক্ত মঞ্চ, পদ্মা গার্ডেন, এ সকল কিছুতে ভ্রমণের পর যখন রাত হয়ে গিয়েছে, ঠিক তখনই আমরা নিজ গন্তব্যের দিকে রওনা দিলাম। রাজশাহী থেকে আমাদের গন্তব্য বগুড়া। রাতের রাজশাহী সত্যি অসম্ভব সুন্দর। আপনারাই দেখতে পাচ্ছেন আসলে কতটা সুন্দর লাগছে এই লাইটগুলোর জন্য। আমরা রাজশাহী থেকে আসার পথে কিছু সময় নওগাঁ জেলার মান্দা থানায় কাটাই, যেখানে আমরা দেখতে পাই অনেক ধরনের সন্দেশ, যেগুলো দেখতে সত্যি অনেক লোভনীয় ছিল। ভিন্ন ভিন্ন দরে বিক্রয় হচ্ছে সেই সন্দেশগুলি। সন্দেশগুলি দেখার পর সকলেরই মনে হলো এই সন্দেশগুলি বাসায় নিয়ে যাওয়া যায়। কে কতটুকু সন্দেশ নেব সেটুকু বলার পর আমরা চা খেতে চলে আসি, আর ওইদিকে আমাদের সন্দেশগুলো রেডি হচ্ছে। তবে এই চা খাবার ভিডিও কিন্তু আমি এর আগেও আপলোড দিয়েছি, সেখানেই ফুল ভিডিওটি দেওয়া ছিল এই চায়ের উপর। সত্যি অসাধারণ, অসম্ভব সুন্দর একটি চা, মালাই বা সর চা, সত্যি অসম্ভব স্বাদ। এত মজাদার চা যে প্রশংসা না করে পারছি না।
মান্দা আসলেই চায়ের জন্য বিখ্যাত আর সন্দেশের জন্য বিখ্যাত। খুবই ভালো লাগতেছে, খুব ভালো লাগছে, মনে ধরছে।
এত তাড়াতাড়ি খেলেন? খেলেন না গিললেন? স্যার আপনার খেয়ে ফেলছেন?
এদিকে চা খেতে খেতে আমাদের পার্সেল রেডি হয়ে গিয়েছে। আজকে আমরা এখান থেকে এই সন্দেশগুলো নিলাম। সন্দেশগুলো বিভিন্ন রেটের ছিল, 400, 500, 600। তো আমরা 500 টাকার যেগুলো সেগুলো থেকে নিয়েছিলাম। আপনি যদি কখনো এই নওগাঁর মান্দা থানায় ফেরিঘাটের আশেপাশে কখনো যান, তাহলে দেখতে পাবেন এই সন্দেশগুলি।
আর আপনি চাইলে এই সন্দেশগুলো ট্রাই করে দেখতে পারেন। সত্যি অসাধারণ ছিল, অসম্ভব সুন্দর ছিল এবং খেতে খুব মজাদার। তবে আমরা নওগাঁ জেলার মান্দা থানা থেকে ভ্রমণের শেষ পার্টটুকু তুলে ধরছি। সকল বন্ধু বান্ধব মিলে ঘোরার মধ্যে সত্যি একটি আলাদা শান্তি প্রশান্তি রয়েছে, যেটি আসলে বলার মতো না। তবে যাই হোক, আজকের ভিডিওটি ছিল প্রায় ঠিক এ পর্যন্তই। দেখা হচ্ছে পরবর্তী কোনো নতুন ভিডিওতে। সকলের সুস্বাস্থ্য কামনা করে আজকের ভিডিওটি এখানে সমাপ্ত করতে যাচ্ছি। তবে এখনও কিন্তু ব্লগের কিছুটা অংশ বাকি রয়ে গেছে। ভেবেছিলাম ভিডিওটি এ পর্যন্তই রাখবো, কিন্তু সামনের দিকে একটি ব্রিজ আছে। সত্যি ব্রিজটা এতটা সুন্দর যে ভিডিওর সঙ্গে ওইটি অ্যাড না করে পারলাম না। তবে যেতে যেতে একটি কথাই বলি, যদি আজকের ভিডিওটি আপনার কাছে ভালো লেগে থাকে অবশ্যই লাইক এবং কমেন্ট করে জানাবেন। আর রাজশাহী যেমন সুশৃঙ্খল, ঠিক তেমনই সুশৃঙ্খল ভিডিও পেতে Alomgir Raton Official Facebook page এবং ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকতে পারেন। ধন্যবাদ সকলকে। আজকের ভিডিওটি এই পর্যন্তই। দেখা হচ্ছে পরবর্তী কোনো নতুন ভিডিওতে। সকলে সুস্বাস্থ্য কামনা করে আজকের ভিডিওটি এখানেই সমাপ্ত করতে যাচ্ছি। আল্লাহ হাফেজ।